মডেল মাদ্রাসার র্যালি। বিজয় দিবস, বিজয় দিবস
সফল হোক, সফল হোক।
অমর হোক, অমর হোক,
বিজয় দিবস সমাজ দিবস, বিজয় দিবস অমর দিবস,
অমর হোক, অমর হোক। বিজয় দিবস, বিজয় দিবস,
অমর হোক, অমর হোক,
বিজয় দিবস, বিজয় দিবস,
অমর হোক, অমর হোক।
অমর হোক, অমর হোক।
বিজয় দিবস অমর দিবস।
আমরা মোটর সাইকেল থেকে সুশৃঙ্খল ভাবে একটি সাইড দেবো। ছাত্রছাত্রীরা লাইন ধরো সোজা। সম্মানিত এলাকাবাসী, আমরা দেখতে পাচ্ছি পিসফুল মডেল মাদ্রাসার একটি সুশৃঙ্খল র্যালি। পিসফুল মডেল মাদ্রাসার র্যালিতে অংশগ্রহণ করেছে পিসফুল মডেল মাদ্রাসার সকল শিক্ষার্থীবৃন্দ। অমর হোক, বিজয় দিবস, বিজয় দিবস, অমর হোক, অমর হোক, বিজয় দিবস, বিজয় দিবস, অমর হোক, অমর হোক, বিজয় দিবস, বিজয় দিবস। লাইন সোজা করো, লাইন সোজা করো, শিক্ষার্থীবৃন্দ লাইন সোজা করো, সবাই কাঁধে হাত রাখো, সবাই কাঁধে হাত রাখো। পিসফুল মডেল মাদ্রাসা একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
দি দি দি
পিসফুল মডেল মাদ্রাসার ছাত্ররা খুবই মেধাবী। পিসফুল মডেল মাদ্রাসার ছাত্রছাত্রীরা খুবই সুশৃঙ্খল। সবাই কাঁধে হাত রাখো, কাঁধে হাত রাখো। বিজয় দিবস, বিজয় দিবস
সফল হোক,
সফল হোক, সফল হোক।
বিজয় দিবস সফল হোক,
বিজয় দিবস, বিজয় দিবস,
সফল হোক, সফল হোক।
অমর হোক, অমর হোক।
বিজয় দিবস
বিজয় দিবস, বিজয় দিবস,
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
বিজয় দিবস সফল হোক,
অমর হোক, অমর হোক।
বিজয় দিবস
বিজয় দিবস, বিজয় দিবস,
অমর হোক, অমর হোক,
বিজয় দিবস, বিজয় দিবস,
অমর হোক, অমর হোক।
অমর হোক, অমর হোক,
বিজয় দিবস, বিজয় দিবস।
অমর হোক, অমর হোক। সম্মানিত এলাকাবাসী, আমরা দেখতে পাচ্ছি পিসফুল মডেল মাদ্রাসার উদ্যোগে একটি বিশাল বিজয় র্যালি। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় বিজয় দিবস উপলক্ষে একটি সুন্দর র্যালির আয়োজন করেছে পিসফুল মডেল মাদ্রাসার সকল শিক্ষার্থী।
তুমি মধ্যে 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 দাও, মধ্যে মধ্যে।
আমরা দেখতে পাচ্ছি পিসফুল মডেল মাদ্রাসার র্যালিতে অংশগ্রহণ করছেন পিসফুল মডেল মাদ্রাসার পরিচালক বৃন্দ। বিজয় দিবস, বিজয় দিবস,
সফল হোক, সফল হোক।
অমর হোক, অমর হোক।
বিজয় দিবস, বিজয় দিবস,
বিজয় দিবস, বিজয় দিবস,
অমর হোক, অমর হোক,
বিজয় দিবস, বিজয় দিবস।
অমর হোক, অমর হোক,
এইদিকে বাম দিকে ঢোকা, বাম দিকে। বিজয় দিবস, বিজয় দিবস।
অমর হোক, অমর হোক।
আস্তে আস্তে, ধুলা উড়াইবা না, ধুলা উড়াইবা না, ধীরে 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 সবাই লাইন ধরে, ধীরে ধীরে লাইন ধরে কাঁধে হাত রাখো, সবাই কাঁধে হাত রাখো, কেউ ধুলা উড়াইবা না। এই বিজয় দিবস, বিজয় দিবস,
অমর সফল হোক।
অমর হোক, অমর হোক।
বিজয় দিবস, বিজয় দিবস, অমর হোক, অমর হোক।
বিজয় দিবস, বিজয় দিবস, বিজয় দিবস, বিজয় দিবস,
অমর হোক, অমর।
অমর হোক, অমর হোক।
বিজয় দিবস,
বিজয় দিবস, বিজয় দিবস,
অমর হোক।
অমর হোক, অমর হোক।
বিজয় দিবস, বিজয় দিবস,
বিজয় দিবস, বিজয় দিবস। আমরা মোটরসাইকেলটিকে সাইড দিয়ে দেই, মোটরসাইকেলটিকে সাইড দিয়ে দেই, ব্যানার গোটাও।